সুষ্ঠু নির্বাচনের দাবিতে জুলাই চেতনা বাস্তবায়নের উদ্যোগে নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, বৈরী আবহাওয়ার মাঝে আপনারা এই প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশকে সফল করার জন্য বিভিন্ন অঞ্চল থেকে পঙ্গপালের মতো ছুটে আসছেন। সকলকে জানাচ্ছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, যুবকদেরকে কোন কাঁটাযুক্ত পথ, কোন অবৈধ আবহাওয়া রাজপথ থেকে দূরে বসে থাকতে দেব না ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ থেকে আমাদের 16 বছর আমাদের মাথায় চেপে বসান সেই স্বৈরাচারকে আমরা বাংলাদেশ থেকে উৎখাত করতে পেরেছি। আমরা যুব সমাজ যদি ঘরে বসে থাকতাম, এই স্বৈরাচার এখনো আমাদের মাথার উপর চেপে বসে থাকতো। উপস্থিতি, যুবকেরা কোনো বাধা, কোনো বাধা, কোনো কাটা মনে নেই। তারা সত্যের জন্য, ন্যায়ের জন্য তারা রক্ত দিতে প্রস্তুত। তারা কোনো বাধা মানবে না যতক্ষণ পর্যন্ত এই দেশকে আল্লাহর জমিনে আল্লাহ হুকুম বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো ইনশাআল্লাহ। কি বলেন? প্রিয় উপস্থিতি, দীর্ঘ 16 বছর স্বৈরাচারের থাবা থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশের আপামর জনতার আন্দোলনের প্রেক্ষিতে আমরা মুক্ত হয়েছি। কিন্তু কি দেখতে পেয়েছি? 5ই আগস্টের পর থেকে আরেকটি কালো থাবা এই দেশের উপরে ছোবল মারতেছে, চাঁদাবাজি করতেছেন এবং ধর্ষণ করতেছেন। আমার যুবক ভাইকে চাঁদা দাবি করতেছেন, চাঁদার জন্য পাথর মেরে মানুষ হত্যা করতেছেন। এই জন্য কিন্তু গণ অভ্যুত্থান করা হয় নাই, গণ অভ্যুত্থান করা হয়েছে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। প্রিয় উপস্থিতি, প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, তারা মনে করছেন আমরা যুবকেরা দমে গেছি। না, যতক্ষণ পর্যন্ত চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত এই সমাজ প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত আমরা এই রাজপথ ছেড়ে কখনো পড়ে থাকবো না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের নবম জাতীয় নবম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে আপনারা এসেছেন। সকাল থেকে অনেক সুন্দর আবহাওয়া ছিল। আমাদেরকে মহান রব্বুল আলামিন পরীক্ষা দিয়েছেন যে জোহরের পর থেকে যে সময় আমাদের সমাবেশ শুরু হবে তখন থেকে প্রবল বৃষ্টি। যারা বিপ্লবী, যারা বিপ্লবী, যারা আল্লাহর জমিনে আল্লাহ হুকুম বাস্তবায়ন চায়, তারা কিন্তু আজকে লক্ষ্মীপুর রাজপথে ছুটে এসেছে। আর যারা যারা আল্লাহর বিপ্লবী নয়, আল্লাহর জমিনে আল্লাহ হুকুম চায় না, তাদেরকে বই আবহাওয়া ঘরে বসে রাখছে। এজন্য যুবকদের সামনে এখন অনেক কাঁটাতার আসবে, বাধা আসবে। যদি আমরা সামান্য বৃষ্টিতে আমরা দমে যাই তাহলে হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আমাদের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই যেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের যুব সংগঠন গঠন করেছে, যদি আমরা দমে যাই আমাদের লক্ষ্য লক্ষ্য থেকে যাবে। এজন্য শত বাধা আসবেন, শত প্রতিকূলতা আসবেন, যুব আন্দোলনের কর্মীরা কখনো ঘরে থাকবে না, রাজপথে থাকবে। আজকে এটাই প্রমাণ করে মিছিলে মিছিলে আজকে লক্ষ্মীপুর রাজপথ মিছিলের নগরী হবে ইনশাআল্লাহ। চতুর্দিক থেকে আমাদের দায়িত্বশীল কর্মীরা আসতেছেন ইনশাআল্লাহ। আজকে শহীদ মাসুদ চত্বর হবে, শহীদ মাসুদ চত্বর হবে টুপুর নগর ইনশাআল্লাহ, বাইজামের নগর ইনশাআল্লাহ। আপনারা আজকে আছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, প্রশাসনের ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এই শুভেচ্ছা বক্তৃতা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।